হ্যালো বন্ধুরা, তো আজকে সব মিলে দিনটা বেশ ভালোই গেছে। আজকে দিনটা দেখো, আমি আর সত্য আমাদের দোকানের এই ভাইটি আজকে খাবার নিয়ে যায়নি। তো লাঞ্চ না নিয়ে যাওয়ার জন্য আমরা চলে এসেছি হচ্ছে খাবারের খোঁজ করতে। আর খাবার না পাওয়াতে আমরা চলে এসেছি হচ্ছে জিসানে। জিসানে এসে মাটন বিরিয়ানি আমরা সরি মাটন না চিকেন বিরিয়ানি খেয়েছি দুজনে মিলে। তো এদিকে বিরিয়ানি খাওয়ার পরে তাড়াহুড়ো করে কিন্তু আমাদের দোকানে চলে যেতে হবে, কারণ দোকানের আজকে রয়েছে স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে আজকের আমাদের দোকানে কাকাবাবুর হচ্ছে কিছু বার্থডে। তো কাকাবাবুর বার্থডে বলতে আমাদের ম্যাডামের কাকার জন্মদিন আজকে। তো জন্মদিনে কিন্তু কাকাবাবু কিন্তু কেক কাটতে পছন্দ করে না, তাহলে তাহলে কি কেটেছে? তো আমরা জন্মদিনে কাকাবাবু হচ্ছে কি যে চিকেন তন্দুরি কেটেছে।
वाला পাতলা পাতলা দুটো ট্রে নিয়ে আয় যা, দুটো ট্রে নিয়ে আয়।
আর এদিকে দেখো চিকেন তন্দুরি কাটার পরে এদিকে নানান ধরনের খাবার, ফিশ ফ্রাই, চিকেন তন্দুরি, এগুলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
দেখি সবাইকে।
যেটা হচ্ছে কি যে আমরা খেলাম কেক, এগুলো সব রেডি হয়ে গেছে। আর এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে হচ্ছে কি যে চিকেন রান্না করবো। তো এদিকে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে কি যে ম্যারিনেট করা চিকেন, তারপরে হচ্ছে কি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে হচ্ছে তেজপাতা পেঁয়াজ ভেজে একটু লাল লাল করে তার মধ্যে হচ্ছে কি যে চিকেন ঢেলে দেবো। তো চিকেন ম্যারিনেট করেছি হচ্ছে আদা রসুন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ, ব্যাস আর কিছুই না। এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে চিকেন ম্যারিনেট করা চিকেন ভালো করে ঢেলে দিয়ে এবার ওটা হচ্ছে কি যে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে এটা তেলগুলো এইরকম করে বের করে নিতে হবে। যত কষাই চিকেন তত বেশি টেস্ট আসে। তো আমি চিকেন একটু ভালো করে কষাই, তারপরে হচ্ছে গরম জল দিয়ে দিই। এই যে গরম জল দিয়ে দিয়েছি, গরম জল দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে গেলে তারপরে হচ্ছে কি যে গরম মশলা দিয়ে নামিয়ে নিই। তো আমার লাল লাল চিকেন রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।